Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। আজকে বিশেষ কথা বলতে চলে এসেছি তোমাদের যে তোমাদের আপকামিং যেটা এসএসসি জিডির এক্সাম হচ্ছে সে বিষয়ে নিয়ে কথা বলতে চলে এসেছি। যারা এক্সাম দিয়েছো তাদেরকেও একটা বিশেষ কথা বলতে চলে এসেছি। তোমাদের কাট অফ মার্ক কী ধরনের যেতে পারে এবং কোন কোন শিফটের নাম্বার বেরোতে পারে সে বিষয়ে আজকে কথা বলেছি এবং তোমাদের কবে থেকে মাঠ শুরু হতে চলেছে। Big update S S C G D exam দু হাজার চব্বিশ পিএমটি ডেট বা P S T date expected cut off mark, একটা ধারণা কাট অফ মার্ক বলেছি এবং তোমাদের মাঠটা অনুমানিক কবে তোমাদের শুরু হতে চলেছে তার জন্য বিগ আপডেট। তোমাদের সর্বপ্রথম ইউটিউবে চ্যানেলটিকে যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে। যারা এক্সাম অলরেডি হয়ে গেছে তাদেরকে বলছি তারা কিন্তু তোমরা মাঠের জন্য প্রস্তুত হয়ে যাও। যারা নাম্বার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম যারা পেয়েছো সত্তর থেকে আশির মধ্যে নাম্বার থাকছে, সত্তর থেকে আশি বলেছিলাম, সত্তর থেকে আশি নাম্বার হাইস্ট, মানে মাঠের ডাক তোমরা কতটা পেতে পারো, মাঠের ডাক তোমরা পেয়ে যাবে যারা পঞ্চাশ পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যারা আছো, পঞ্চাশ থেকে ষাটের মধ্যে তারা কিন্তু মাঠের ডাকটা পেয়ে যাচ্ছ। তারা তোমরা কিন্তু মাঠের জন্য প্রস্তুত শুরু করে দাও পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যারা মাঠ। আর যারা সত্তর থেকে আশি তারা অবশ্যই তারা এটা ফাইনালে থাকছে, কাট অফ মার্ক এটা তোমাদের বেশি যাবে না অতটা, সত্তর থেকে আশি এটা ওয়েস্টবেঙ্গলের ক্ষেত্রে বলা হচ্ছে, ওয়েস্টবেঙ্গলের কাট অফ মার্ক অনুযায়ী বলা হচ্ছে। এখানে তোমরা কিন্তু নিজের প্রিপারেশন শুরু করে দাও, মাঠটা অলরেডি প্রস্তুত শুরু করে দাও। মাঠের সময় কিন্তু খুব অল্প সময় তোমাদের দেওয়া হবে, তার জন্য বলছি যারা এক্সাম অলরেডি হয়ে গেছে তারা কিন্তু মাঠের প্রিপারেশন এগিয়ে যাও। এখন থেকেই তোমরা প্রতিদিন পাঁচ থেকে ছয় কিলোমিটার পাঁচ থেকে ছয় কিলোমিটার কিন্তু মাঠ প্রতিদিন শুরু করো, বা সময় ধরে তুমি করো তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট ধরে তো সময় প্রতিদিন একটা ডিউটি সময় ধরে কিন্তু রানটা করতে হবে। এখন থেকেই প্রত্যেকদিন তোমাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট, বা যদি ধরো তোমার অনেক শরীর ভারী হয়েছে বা মেদ হয়ে গেছে অনেক, তাদেরকে কিন্তু অন্তত তোমাকে এক ঘন্টা করে প্রতিদিন ম্যাক্সিমাম প্রথমে তোমাকে তুমি রান শুরু করো কুড়ি মিনিট পঁচিশ মিনিট আস্তে আস্তে বাড়াও, প্রতিদিন তোমাকে কিন্তু এক ঘন্টা করে এই সময় কিন্তু মাঠে তোমাকে যে মাঠের সাথে কিন্তু ফিজিক্যালের সাথে প্রতিদিন তোমাকে দেড় থেকে দুই ঘন্টা সময় দিতে হবে, দেড় থেকে দুই ঘন্টা কিন্তু সময় দিতে হবে। ফিজিক্যাল করতে তোমাকে অনেকটা সময় দিতে হবে, তাহলে তোমার শরীরে অনেকটা মেদ বা কম কমবে। তাদের বলছি তোমাদের এখন থেকেই প্রিপারেশন কিন্তু মাঠের এগিয়ে যাও। যারা বারবার মাঠের জন্য ফেল করেছো তাদের জন্য বলছি মাঠের প্রিপারেশন অবশ্যই তোমরা এখন তো প্রস্তুত শুরু করে দাও। এবং যারা এক্সাম অলরেডি দিয়ে ফেলেছে দিচ্ছ তাদেরকে বলছি তারাও অলরেডি মাঠের প্রিপারেশন কিন্তু যারা ভাবছে যে অবশ্যই পরীক্ষা ভালো হবে তারা কিন্তু মাঠের অবশ্যই কনফিডেন্স কিন্তু রাখতে হবে। যারা এই নাম্বারটা পেয়েছো অবশ্যই বলছি তারা মাঠের গ্রাউন্ডের জন্য এখনই প্রস্তুত শুরু করে দাও। তোমাদের এপ্রিল মাসের কিন্তু এপ্রিল মাসের কিন্তু ফার্স্ট উইকের দিকে মাঠ হচ্ছে, মাঠ এপ্রিল মাসের ফার্স্ট উইক তিন থেকে চার তারিখের এরকম একটা ডেট দেবে তোমাদের। এপ্রিল মাসের দিকে কিন্তু ফার্স্ট একদম খুবই একটা চান্স রয়েছে যে শেষে হওয়ার, মানে কালকে মার্চের শেষ মার্চের শেষ বা এপ্রিলের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের মাঠ হওয়ার খুবই একটা একদম চান্স রয়েছে। তার জন্য বলছি হাতের সময় খুবই কম, এক মাস তুমি অন্তত সময় পাবে, সেই এক মাসের জন্যই তোমাকে কিন্তু প্রিপারেশন এগিয়ে যেতে হবে। একদম এক মাসে তো রান সহজ না, যারা একদমই রান আগে থেকে করে এসছো তাদেরকে বারবার বলেছিলাম যে তোমরা পড়াশোনার সাথে সাথে কিন্তু মাঠের প্রিপারেশনটা অবশ্যই শুরু করে দাও, ঠিক আছে? এই বিষয় নিয়ে তোমাদের আজকে কথা বলে দিলাম। অবশ্যই যারা নাম্বার এই এরকম পেয়েছো তারা অবশ্যই চিন্তার কোনো কারণ নাই, কার নাম্বার নর্মালাইজ হবে। নর্মালাইজ যারা ভাবছো যে এই শিফটে একটা হার্ড কোশ্চেন হয়েছে আমার নাম্বার কম এসছে, যারা অ্যাকুরেট করে এসছো, এখনও বলছি যারা এক্সাম দিয়েছো তারা অবশ্যই অ্যাকুরেট চল্লিশটা যদি ঠিকভাবে করতে পারো না, চল্লিশটা যদি সঠিক হয়ে যায় অ্যাকুরেট এরকম টার্গেট করে আসো, তোমাদের নাম্বার কিন্তু নর্মালাইজ বাড়বে। কোশ্চেন হার্ড হয়ে যেতে কিছু কোশ্চেন হার্ড হলে নাম্বার কিন্তু বাড়বে, অসুবিধা নাই, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।
সাইন করাইছো। হিসাব।